আল্লাহ তাআলা বলবে, ও বেনামাজি গুনাহগারেরা, নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা। গুনাহগারেরা এমন ভয়, আলাদা হইতে চাইবে না, কারণ অন্যদিকে জাহান্নামের আওয়াজ। আমার আল্লাহ তখন কুদরতি ভাবে একটা ঝাঁকুনি দিবেন, এমন একটা বাচুনি দিবেন। বাচুনি দেওয়া মাত্র গুনাহগারগুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের দরওয়াজায় হাজির। এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দাও, ছিদ্র বানাইয়া বাম হাত বুকের ছিদ্র দিয়া ঢুকাও, পিঠের থেকে হাতটা বের কর। ফেরেশতারা ধরিয়া বুকটাকে ছিদ্র বানাইয়া গুনাহগার বেনামাজির বুকের মাঝ থেকে বাম হাতটা বাঁকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে, আল্লাহ তোমার হুকুম মানলাম। আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও গুনাহগার বেঈমান নাফরমান, তাকাইয়া দেখ, জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো, কত রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুনাহ করেছো, দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো, দেখ আমলনামায় সব লেখা। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। নবীজি বলেন, উম্মতেরা, জাহান্নামের আগুন দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। জাহান্নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুনাহ দিয়ে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি ছেড়ে ডাক দেয়, হে মালিক, আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। আমার গুনার খবর আমার ছেলে জানে না, আমার মেয়ে জানে না, আমার আত্মীয়রা জানে না। আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী, আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করত না। আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি, আমার স্ত্রী বলবে না খায়া থাকবো, তোমার ঘর করব না। সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী, কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না। অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়ে যাবে। আল্লাহ বলে, রে গোলাম তাকাইয়া দেখ, আমি মাওলা তোর কেমন দয়ার মালিক। এত গুনাহ করার পর আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ তওবার দরওয়াজা দিয়ে ডাকি, আয় আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা, জাহান্নামের ভয়ে কেন অন্তর কাঁপে না? জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবা? দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না, মশার কামড় সহ্য করা যায় না, বেতের বাড়ি সহ্য করা যায় না। ওরে গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবি? জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা? আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথরগুলো কান্না করতেছে। আল্লাহ বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহর জাহান্নামের আযাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন, দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে। তুমি জাফলং যাও, সিলেটে যাও, চট্টগ্রামে যাও, পাহাড়ে দেখো ঝর্ণার পানি, আসলে ঝর্ণা না, জাহান্নামের ভয়ে কান্না করতেছি। আবার আল্লাহ বলেন, কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। আবার কিছু আল্লাহর ভয়ে পাথর আছে টাস টাস করে ফেটে যাইতেছে। আল্লাহ বলে, তোমাদের কি হইল? ওই পাথর থেকে তোদের কলব কি মুর্দা হয়ে গেছে? জাহান্নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না, চোখে পানি আসে না? ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি।
তোমার আমার কপাল বড় খারাপ, গুনার কারণে দিলটা পাথর, আল্লাহ বেজার বুঝি হয়ে গেল। এখনো সময় আছে, কান্না করে আল্লাহকে ডাক দাও, হে আল্লাহ, গুনার কারণে বুঝি কপাল পুড়িয়া গেল, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করে দাও। আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না। ও আমার যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই, নবীজির আদর্শের মালা গলায় লাগাও। তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজি দাড়িওয়ালার অভাব নাই। মনেরে বুঝাও তুমি কেন পারবা না। তোমার মতো কত যুবক তাকায় দেখো, জেনারেল লাইনে পড়ুয়া, জীবনে আরবি পড়ে নাই, ব্যবসা করে, চাকরি করে, নামাজ ছাড়ে না। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি দাড়িওয়ালা, ওসি, ডিসি, এসপি, নামাজি দাড়িওয়ালা, তুমি কেন পারবা না? আমার মাওলা তো গফফার, আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই। ওরে আমার মাওলার মোহাব্বত যদি অন্তরে ঢুকাইতে পারো, ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না, আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় না, তোমার দাড়ি রাখতে মনে চায় না। ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুলতে মনে চায় না, নামাজ ছাড়তে মনে চায় না, দাড়ি কাটতে মনে চায় না, বেপর্দায় চলতে মনে চায় না। তোমার হারাম না খাইলে ভালো লাগে না, তাদের না খায়া থাকতে ভালো লাগে, হারাম খাইতে ভালো লাগে না। এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও, এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে, পাগড়ি পরে, জিকির করে, মাওলার মোহাব্বত নিয়ে চলতেছে, হাসরের ময়দানে বেনামাজি গুনাহগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছে। জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন, ও জান্নাতীরা, জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি? বলে হ্যাঁ। তোমাদের আশা পূরণ হইছে কিনা? বলে হ্যাঁ। বলে তোমরা আল্লাহকে দেখছো নি, যেই জান্নাত চাইছো তার মালিকরে দেখছো নি? কয় দেখি নাই। দেখবানি? বলে হ্যাঁ দেখবো। যেই মাওলার জন্য এত পাগল হয়ে দৌড়াইলাম, আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম, রোজা রাখলাম, জিকির করলাম, তেলাওয়াত করলাম, ওই আল্লাহকে দেখতে মনে চায়। আমার আল্লাহ ঘোষণা দিবেন, ফেরেশতারা সুন্দর একটা স্টেজ বানাও, নবীদের হাজির করো, জান্নাতীদের ঘোষণা দিয়া দাও, আজ আমি আমার আশিকদেরকে নূরের পর্দা উঠাইয়া আমি আমার মাওলার মোহাব্বতের আশেকদের সাথে মোলাকাত দিব। পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায়া তাকায়া দেখবে। ও নবীর আশেকেরা, ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো, আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেক আমল করো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এমন ভাবে নেক আমল করবা ইখলাসের সাথে, শিরিকের গন্ধ যেন না থাকে। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, আসমান ও জমিনের মাঝে কোনো দোয়া যদি হয়, তার শুরুতে এবং শেষে যদি দরুদ না থাকে, ওই দোয়া আরশে আজিমে যাবে না, কবুল হবে না। মসজিদে ঢুকতে দোয়া আছে, পড়েন কেউ? কি দোয়া? দরুদ শরীফ সারা পড়ছেন, আল্লাহর কাছে কবুল হবে না। এখন দোয়া পড়ছেন আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, দরুদ ছাড়া পড়লে কবুল হবে না। তো দরুদ কেমনে পড়বেন? নবীজি শিখাইয়া দিছেন। রসুলের রওজা মোবারকে বাবুস সালামের মধ্যে লেখা আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। আবার বের হওয়ার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। দরুদও আছে, বিসমিল্লাহও আছে। কারণ প্রত্যেকটা ভালো কাজ কি দিয়া পড়বে? বিসমিল্লাহ। বিসমিল্লাহ দ্বারা পড়লে অনেক লাভ, অনেক বরকত। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করেন। সবাই মোহাব্বতে দরুদ পড়বেন তো? দৈনন্দিন কতবার? ঘুমের আগে বিছানার পার্শ্বে বসে অজু করে জায়নামাজ বিছাইয়া তসবি একটা হাতে নিবেন। কি তসবি চিনেননি? এলাকায় তসবি নাই? সবাই তসবি কিনবেন, না থাকলেও কিনবেন। তসবি পড়া সুন্নতে সাহাবা।
তসবিহ পড়া কি সুন্নতে সাহাবা। যদি কেউ বলে তসবিহ পড়া যাবে না, বুঝতে হবে সে সাহাবায়ে কেরামের দুশমন। মনে থাকবে? আর সাহাবায়ে কেরামের দুশমন যারা, এরা মূলত রসুলেরই দুশমন। আর রসুলের দুশমন মানি তারা আল্লাহর দুশমন। কথা ঠিক না? মান আতা আর রসুল আতা আল্লাহ, যে রসুল মানে সে আল্লাহকেই মানে। আর নবী বলেন, আমারে তো কেয়ামত পর্যন্ত পাইবা না। পাওয়া যাবে কিনা? এলাকায় নবীজি আসবেন কালেমার দাওয়াত নিয়া। এই মিয়া মোবাইল লাইট বন্ধ করো, কার এটা ফালায় দাও। কি বলতেছিলাম? নবীজি আর আসবেন, আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কোনো সাহাবায়ে কেরাম জমিনে আর আসবেন? আইম্মায়ে কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ আসবেন? বড় বড় আউলিয়ায়ে কেরাম, বড় পীর আব্দুল কাদের জিলানী, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, ইমাম গজালি, এরকম বড় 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 আল্লাহওয়ালা আর আসবেন? তো কেয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের এই তুমি এখানে ঢুকছো কেন? এটা কি খাওয়ার মজলিস নি? 2 ঘন্টা না খাইলে মরে যাবেন। আর যেই পরিমাণ ক্ষুধা লাগছে, বাদাম চানাচুর খাইলে পেট ভরবে। তো এই বেয়াদুবি কেন? খানার জন্য তো দোকানওয়ালারা বসে আছে, ঘুমানোর প্রয়োজন হলে বাড়িওয়ালারা বিছানা বিছাইয়ে অপেক্ষায় আছে, এখানে আসছেন কেন? আল্লাহ আমাকে আপনাদের সকলকে হেদায়াতের দৌলত দান করেন। এক একটা লোকমা দিলে কি বলতেছিলাম গেছি বুঝলা। আউলিয়া কেরামার জমিনে আসবেন না। রসুল বলেন, এই জাতিকে জান্নাতের পথ দেখাইতে আমি আসছিলাম, জান্নাতের পথ দেখাইতে আমি আসছিলাম, জাহান্নাম থেকে ফিরাবার জন্য আমি আসছিলাম। কিয়ামত পর্যন্ত আমি রসুল তো আর থাকবো না। তো কিয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের পথ যদি চায় কোথার থেকে নিবে? নিজে কোরআনও পড়তে পারে না, হাদিসও কি? এখানে অধিকাংশ মানুষ কোরআনের আরবিও পড়তে পারেন না, হাদিসের আরবিও পড়তে পারেন না। এখন জান্নাতের পথ তো দরকার। এখন কোরআন বুঝেন না, হাদিস বুঝেন না, কেমনে পথ নিবেন?
ভালো করে মনে রাখবেন, জান্নাতের পথ পাওয়ার একমাত্র ঠিকানা শুধুমাত্র কেবলমাত্র একটা। কয়টা? একটা ঠিকানা, উলামায়ে আহলে হক। উলামায়ে আহলে হকের সোহবতে গিয়া কোরআন সুন্নার আলোকে এই পথ নিতে হবে। এছাড়া আর কারো পথ নেওয়া যাবে, আর কেউ পথ দেখাতেও পারবে না। এর বাইরে সব অন্ধকার আর জাহান্নাম। উলামা বলি নাই কিন্তু আমি উলামায়ে আহলে হক বলছি, কারণ ওলামাদের মধ্যে আর একটা বাহিনী আছে বাতেল। ওলামাদের মধ্যে আর এক বাহিনী কি? বাতেল। নবীজি ওলামা দুই ভাগে ভাগ করছেন। যদিও বর্তমান রাজনীতির ময়দানে ওলামা অনেক দল, আওয়ামী লীগে এক দল ওলামা, বিএনপিতে এক দল ওলামা, জাতীয় পার্টিতে এক দল ওলামা আছে না? আছে। রসুলের ভাষায় আলেম দুই দল, এক দল হক আর এক দল কি? قال رسول الله صلى الله عليه وآله وسلم ألا إن شر الشر شرار العلماء وإن خير الخير خيار العلماء। জমিনের মধ্যে দুই দল উলামা। নবী বলেন সব থেকে খারাপ, এর উপরে আর খারাপ, তাও হবে একদল উলামা। আবার জমিনের মধ্যে সব থেকে ভালো, যাদের উপরে আর ভালো নাই, তাও হবে একদল উলামা। ভালো যারা হবে তারা উলামায়ে আহলে হক, আর যারা খারাপ হবে তারা হবে উলামায়ে আহলে বাতিল। চিনবেন কি করে? সিটি গোল্ড আর স্বর্ণের কালার তো এক, নাকি এদিকে সিটি গোল্ড আর স্বর্ণের কালার আলাদা? সিটি গোল্ড আর স্বর্ণের কালার যেমন এক, আলেম ওলামা সবাই তো সাইজ ডিজাইনেও এক, বরং আমগো থেকে যারা ভণ্ড তাদের চেহারা আরো ভালো, তাদের পাগড়ি আমাদের থেকে আরো বড়, 22 হাত। আমরা মাঝে মাঝে পাগড়ি বাঁধি 5 হাত, সর্বোচ্চ 7 হাত। ভণ্ডদের মাথায় বিশাল বড় পাগড়ি 22 হাত, চেহারাও সুন্দর, দাড়ি অনেক বড়, কিন্তু আশ্চর্য আলহামদু সূরাটাও শুদ্ধ করে পারে না। আছে না নাই? এই মনে রাখেন মানুষ, মুক্তাদি যে কেউ হতে পারে। মুক্তাদি ইমাম কি যে কেউ হতে পারে? কি আপনাদের এলাকার একজন গাঞ্জাখোরের মসজিদের ইমাম বানাবেন? জোর করে আইলে কি তার পিছে নামাজ পড়বেন? ইমাম যে কেউ হতে পারে না, মুক্তাদি যে কেউ হতে পারে। ইমাম হওয়ার জন্য এক নাম্বার শর্ত বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত। তেলাওয়াত কি হতে হবে? বিশুদ্ধ হতে হবে।
কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করবে দূরের কথা, আলহামদু সূরাটাই পারে না, আউযুবিল্লাহও পারে না, বিসমিল্লাহও পারে না, আরো হাজারবার আশ্চর্য হলো সালামও দিতে পারে না। কি আছে না নাই? আইএ বিএ পাশ করছে, আসসালামু আলাইকুম এই শব্দটা বলতে পারে না। BA pass, IA pass, MA pass, সালাম দেয় সালামাইকুম, তার মানে অর্থ কি? তোমার উপরে আল্লাহর লানত, গজব। তাহলে কেমন অবস্থা ইমানের যে কালেমা পারবে দূরের কথা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আলহামদু সূরা পারবে দূরের কথা, সালামই পারে না। আর যারা পারি আমরা তো দেই না, সালাম শেষ। আবার যারাও দেয় তাও সুন্নতের উল্টা। অনেকে দেখছি সালাম দেয় খুতবা তুতবা পইরা এরপরে স্টাইল করে সালাম দেয়, অথচ রসুলের সুন্নত কি? আসসালাম কবলাল কালাম, খুতবা শুরু হওয়ার আগেই সালাম দাও, এরপরে শুরু করো খুতবা। ভাইজান কেমন আছেন, সালামু আলাইকুম, কয় না না, আগে সালাম, আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন। আর গজবের মোবাইল আইসা তো হ্যালো বানায় সালাম শেষ। এখন হ্যালো সালাম নেই। ভালো ভালো মানুষ যারা সালাম দিবে শিখবে, আমরাও সালাম দেই না, হ্যালো ব্যাস। আজকে থেকে একটা সুন্নত জারি করেন যে আমরা আর হ্যালো বলবো না, আগে সালাম। ও যতবার বলবে হ্যালো, আমি বারবার বলবো সালাম আলাইকুম। উত্তর না দেওয়া পর্যন্ত কথা নাই, মোবাইল কেটে দিবেন। একদিনের শিক্ষা আজীবন সোজা হয়ে যাবে। করবে দূরের কথা, ফরজই ঠিক নেই। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। তো কিয়ামত পর্যন্ত জাতিকে জান্নাতের পথ দেখাবে কারা? ওলামায়ে আহলে হক। ওলামায়ে আহলে হক। ওলামায়ে আহলে হক চিনবেন কি করে? এর সহজ আপনাদের জন্য প্রথম সহজ পরিচয়, যাদের দেখলে, যাদের কথা শুনলে দিল নরম হয়, চোখে পানি আসে, গুনাহ ছাড়তে মনে চায়, নেক আমল করতে মনে চায়, প্রাথমিক পরিচয় তারা হক। বুঝে আসছে কথা? দুই নাম্বার পরিচয়, ওই আলেমকে যাচাই করতে হবে তার ওঠা বসা চলা ফেরা সুন্নত অনুযায়ী কিনা। অনেক আল্লাহর বান্দারে দেখছি বাম হাতে আংটি দেয়, সুন্নতের খেলাফ, বাম হাতে পানি পান করে।
এত সোজা আল্লাহর ওলি হওয়া। যাদের আয়োজনে আজকের মাহফিল, আল্লাহ সবাইকে কবুল করেন। গত আর একবার তারিখ ছিল, আসতে পারি নাই মনে হয়, কি জন্য? হ্যাঁ, বৃষ্টি। এই সুযোগে যারা আবার বাজে কথা বলছেন, যাদের রক্তে একটু ঝামেলা, মেজাজ শয়তানি মেজাজ, তারা গোপনে তওবা করে নিয়েন। আল্লাহ পাক শেষ পর্যন্ত মাহফিল কুদরতের দ্বারা হেদায়াতের জন্য কবুল করেন। অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন এবং বাগেরহাট মোরেলগঞ্জের হযরত পীর সাহেব হুজুর বয়ান করেছেন। ওলামায়ে কেরামের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে আহলে হকের ইজ্জতকে আল্লাহ বাড়ায় দেন। যারা ফেসবুকে, মিডিয়ায় বিভিন্নভাবে আলেমের বিরোধিতা করে, আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আল্লাহ পাক যদি হেদায়াত কপালে না রাখেন, দুনিয়াতেই ধ্বংস করে দেন। সারা দুনিয়ার মুসলমানদেরকে কুদরতের দ্বারা হেফাজত করেন। ইরানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, চেচনিয়া, বসনিয়া, আসাম, সারা দুনিয়ার মুসলমানের ঈমান ও আমলকে আল্লাহ হেফাজতের ব্যবস্থা করে দেন। দোয়া করতে কখনো কৃপণতা করবেন না। একজন মুমিন দোয়া করতেছে, আল্লাহ দুনিয়ার সবাইকে মাফ করেন। নবীজি বলেন, একজন ফেরেশতা মাথার কিনারায় আল্লাহ পাঠান। আল্লাহ জানতে চান ফেরেশতা দোয়া করলো, বলে হ্যাঁ। কার জন্য করলো? কয় সারা দুনিয়ার মানুষের জন্য। নিজের জন্য করে নাই? কয় না। আল্লাহ বলেন, তার দিলটা এত বড় যে নিজের স্বার্থ চাইল না, দুনিয়ার সবার জন্য ক্ষমা চাইল। তাহলে আমি দুনিয়ার সমস্ত মানুষকেই ক্ষমা করব, তবে আগে ওকে মাফ করে দিলাম। আর আমরা তো নিজের দোয়াটা আগে করি, অন্যেরটা না করতে পারলে ভালো। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং সংক্ষেপ দু চারটি কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। কারণ বান্দা চাইলে কিছুই হবে না, আল্লাহ চাইলে সব হবে। কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলতে পারি, আপনারা শুনতে পারেন, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, মুমিনকে আমি অবশ্যই পরীক্ষা করবই করব। কাদেরকে?
মুমিনকে ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, মালের ঘাটতি, জীবনের ঘাটতি, ফলের ঘাটতির মাধ্যমে।
মুমিনকে ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, মালের ঘাটতি, জীবনের ঘাটতি, ফলের ঘাটতির মাধ্যমে।
অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ সাবিরিনদের জন্য।
অবশ্যই সাবিরিন, সুসংবাদ সাবিরিনদের জন্য।
নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি মোহাব্বত করেন, ভালো চান, কল্যাণ চান, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নেন।
নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, ভালো চান, কল্যাণ চান, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নেন।
তাহলে মুসিবতের দ্বারা আল্লাহ যাকে ভালো চান তাকে মুসিবত দিবেন, এটাই বাস্তবতা।
তাহলে মুসিবতের দ্বারা আল্লাহ যাকে ভালো চান তাকে মুসিবত দিবেন, এটাই বাস্তবতা।
অতএব দুনিয়া মুসিবতের জায়গা।
অতএব দুনিয়া মুসিবতের জায়গা।
নবী অন্য হাদিসে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
নবী অন্য হাদিসে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা মানি অশান্তির জায়গা।
মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা মানে অশান্তির জায়গা, বেঈমান দুনিয়াদারদের জন্য দুনিয়াটা বালাখানা মানে কি?
বেঈমান দুনিয়াদারদের জন্য দুনিয়াটা বালাখানা মানি কি? শান্তির জায়গা।
শান্তির জায়গা।
তাহলে দুনিয়াতে শান্তি, পরকালে কষ্ট বেঈমানের জন্য।
তাহলে দুনিয়াতে শান্তি, পরকালে কষ্ট বেঈমানের জন্য, দুনিয়াতে কষ্ট, পরকালে শান্তি মুমিনের জন্য।
দুনিয়াতে কষ্ট, পরকালে শান্তি মুমিনের জন্য। তাহলে দুনিয়া অশান্তির জায়গা নবীজি বলেছেন।
তাহলে দুনিয়া অশান্তির জায়গা নবীজি বলেছেন,
অতএব শান্তির চিন্তাও করা যাবে না।
অতএব শান্তির চিন্তাও করা যাবে না।
হ্যাঁ, যদি আখেরাতের লাইনে মজবুত হয়ে চলতে পারি তো আল্লাহ দুনিয়াতে শান্তি দিবেন বোনাস।
হ্যাঁ, যদি আখেরাতের লাইনে মজবুত হয়ে চলতে পারি তো আল্লাহ দুনিয়াতে শান্তি দিবেন বোনাস।
যেমন আমরা নবীর মোহাব্বতে দ্বীনের স্বার্থে টুপি পরছি, কোনো পীর সাহেবের গোলাম হয়ে টুপি পরি নাই।
যেমন আমরা নবীর মহব্বতে দ্বীনের স্বার্থে টুপি পরছি, কোন পীর সাহেবের গোলাম হয়ে টুপি পরি নাই।
আমরা ব্যক্তির গোলাম না, কার গোলাম?
আমরা ব্যক্তির গোলাম না, কার গোলাম?
আমরা কোনো নেতার আদর্শ মানি না, রসুলের আদর্শ মানি।
আমরা কোন নেতার আদর্শ মানি না, রসুলের আদর্শ মানি।
খুব খেয়াল করবেন,
খুব খেয়াল করবেন,
দুনিয়াতে যত ব্যক্তির আদর্শ স্লোগান, আওয়ামী লীগ স্লোগান দেয় আমরা অমুকের আদর্শ চাই, বিএনপির স্লোগান আমরা অমুকের আদর্শ বাস্তবায়ন করব, আমরা অমুকের আদর্শের সৈনিক।
দুনিয়াতে যত ব্যক্তির আদর্শ স্লোগান, আওয়ামী লীগ স্লোগান দেয় আমরা অমুকের আদর্শ চাই, বিএনপির স্লোগান আমরা অমুকের আদর্শ বাস্তবায়ন করবো, আমরা অমুকের আদর্শের সৈনিক।
বলে না, বলে না?
বলে না, বলে না?
আমরা মুসলমান কার আদর্শের সৈনিক?
আমরা মুসলমান কার আদর্শের সৈনিক?
রসুলের আদর্শের সৈনিক।
রসুলের আদর্শের সৈনিক।
আমরা কোনো তাবলিগের সৈনিক না, চরমোনাইয়ের সৈনিক না, কওমি মাদ্রাসার সৈনিক না, আমরা মদিনার সৈনিক, ইসলামের সৈনিক।
আমরা কোনো তাবলীগের সৈনিক না, চরমোনাইয়ের সৈনিক না, কওমি মাদ্রাসার সৈনিক না, আমরা মদিনার সৈনিক, ইসলামের সৈনিক।
এই ইসলামকে ঠিক রাইখা যদি চরমোনাই থাকে ধন্যবাদ, তাবলিগ থাকে ধন্যবাদ, কি?
এই ইসলামকে ঠিক রাইখা যদি চরমোনাই থাকে ধন্যবাদ, তাবলীগ থাকে ধন্যবাদ। কি?
আর যদি Islam বাদ দিয়া কেউ আদর্শ বাস্তবায়নের চিৎকার দেয়, তাহলে মৃত্যু পর্যন্ত আমরা এই দুনিয়াদারের সাথে নাই।
আর যদি Islam বাদ দিয়া কেউ আদর্শ বাস্তবায়নের চিৎকার দেয়, তাহলে মৃত্যু পর্যন্ত আমরা এই দুনিয়াদারের সাথে নাই।
তারা ওলামা হলেও বাতেল, তারা ওলামা হলেও কি বাতেল।
তারা ওলামা হলেও বাতিল, তারা ওলামা হলেও কি বাতিল।
আমরা হক না বাতেল?
আমরা হক না বাতিল?
হক।
হক।
আমরা হকের পক্ষে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা হকের পক্ষে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন।
কথা বুঝছেন তো সবাই?
কথা বুঝছেন তো সবাই?
এখন তো সব দলীয় হয়ে গেছে, দলাদলিতে বিভক্ত।
এখন তো সব দলীয় হয়ে গেছে, দলাদলিতে বিভক্ত।
ওয়াজ মাহফিলে রাজনীতির ওয়াজ করা যাবে না, নেতার নাম সবার উপরে, বক্তব্য দিতেই হবে।
ওয়াজ মাহফিলে রাজনীতির ওয়াজ করা যাবে না, নেতার নাম সবার উপরে বক্তব্য দিতেই হবে, আর বক্তব্য তো উঠে দোয়া চাইবে না, রাজনীতির বয়ান।
আর বক্তব্য তো উঠে একটু দোয়া চাইবে না, রাজনীতির বয়ান। সবাই রাজনীতি করতে পারে, হুজুর করলেই সমস্যা।
সবাই রাজনীতি করতে পারে, হুজুর করলেই সমস্যা।
হ্যাঁ, কেন? কয় Islam তো আনকমপ্লিট, কোরআন শরীফ তো একটা দুর্বল কোরআন শরীফ না? কেন? কোরআন শরীফে ইসলামে সব আছে, কিন্তু রাষ্ট্র পরিচালনার সমাধান নাই। থাকলে কেন বলেন ইসলামে রাজনীতি নাই? কেন বলেন? আপনি কি এতটা মূর্খ? আপনার বিবেক কি বলে? কোরআন কি অসম্পূর্ণ? Islam কি আংশিক না পরিপূর্ণ? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। Islam তো পরিপূর্ণ। সুলাইমান নবী গোটা দুনিয়ার রাষ্ট্র চালাইছেননি? বলেন বলেন, সত্য কথা বলেন। এই ঘটনা কোরআনে আছে। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেননি? বলেন, কোরআনে ঘটনা আছে। জুলকারনাইন বাদশাহ গোটা দুনিয়া শাসন করেছিলেন, জানেন? ঘটনা কোরআনে আছে। কেন বলেন রাজনীতি নাই? কয়দিন আর এই জাতিকে ধোকা দিতে চান? এ সমস্ত চান্দাবাজার ধান্দাবাজ থেকে দূরে থাকেন, আল্লাহর কোরআন বুকে ধারণ করেন। নবীজি মদিনার রাষ্ট্র চালাইছেন, বলেন? ওমরে ফারুক, আবু বকর সিদ্দিক, ওসমান রাদিয়াল্লাহু আনহুম সহ রাষ্ট্র।